ওয়ানডের পর এবার টি-টোয়েন্টি স্কোয়াডেও ডাক পেয়েছেন নাইম শেখ। দীর্ঘ 3 বছর পর জাতীয় দলের সংক্ষিপ্ত ফরম্যাটের এই স্কোয়াডে সুযোগ পেয়েছেন বাঁহাতি ওপেনার। প্রায় দীর্ঘ এক বছর পর জাতীয় দলের দরজা খুলল পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফ উদ্দিনের। টানা ব্যর্থতার কারণে জাতীয় দলের জায়গা হারিয়েছেন নাজমুল হোসেন শান্ত। ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাট থেকে বাদ দেওয়া হয়েছে তাকে। শুক্রবার বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়েছে, লঙ্কানদের বিপক্ষে 3 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের জন্য চূড়ান্ত স্কোয়াড। 16 সদস্যের সেই স্কোয়াডে অধিনায়ক করা হয়েছে লিটন দাসকে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ঘোষিত স্কোয়াডে ডাক পেয়েছেন লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন, নাইম শেখ, তৌহিদ হৃদয়, জাকির আলী, শামীম হোসেন, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, শেখ মেহেদী হাসান, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, মোহাম্মদ সাইফ উদ্দিন। নতুন করে দলে ফিরেছেন মোহাম্মদ নাইম শেখ, মোহাম্মদ সাইফুদ্দিন, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম ও নাসুম আহমেদ। দল থেকে বাদ পড়েছেন সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, তানভীর ইসলাম, হাসান মাহমুদ, সৈয়দ খালিদ আহমেদ।